এক রেলকর্মীর আবাসন থেকে ভোর রাতে দুঃসাহসিক চুরি, দুষ্কৃতীরা চুরি করে নিয়ে পালালো একটি মোটর বাইক। ঘটনাটি ঘটেছে আজ শনিবার ভোর 4:15 নাগাদ বীরভূমের রামপুরহাট শহরের 14 নম্বর ওয়ার্ডের রেলপাড় নিউ কলোনির রেল আবাসনে। অবিনাশ কুমার নামে এক রেলকর্মীর রেল আবাসনে শনিবার ভোর রাতে দুই দুষ্কৃতী মুখ ঢেকে ঢোকেন। বাড়ির সামনে লাগানো সিসিটিভি ক্যামেরা কাপড় দিয়ে ঢেকে দেয় দুষ্কৃতীরা। তারপর মোটর বাইক চুরি করে নিয়ে চম্পট দেয়। এই চুরির ঘটনায় রীতিমতো আতঙ্কে রয়েছে রেলের আবাসনের বসবাসকারীরা, রেলকর্মীরা। কারণ গত কয়েকদিনে বেশ কয়েকটি বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। খবর দেওয়া হয়েছে রামপুরহাট থানার পুলিশকে। রামপুরহাট থানার পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, Rampurhat TV.
4 बज के सुबह यानी 4:15 में दो लड़का घुसा है। मेरा सीसीटीवी कैमरा भी लगा हुआ है, उसमें दो लड़का का फोटो तो चेहरा नहीं दिखा, लेकिन उसका मुंह ढका हुआ। दोनों घुसा, साइड से कैमरा को ढक दिया गया। मेरा बाइक यहाँ पर बाइक रखा हुआ था, बाइक को लेकर चले गए।
इससे पहले और कोई हुआ था?
इससे पहले भी तो 3 घटना हो गया है। कुछ दिन 2-3 दिन आगे हुआ था एक क्वार्टर में इधर मंदिर के सामने 274 सी में, उसका भी पीछे से घुस के चोरी हुआ था। और कुछ दिन आगे हुआ था, हाँ, 253 के गोपाल कुमार गार्ड साहब है उसका।
और 31 तारीख को यहाँ पर थोड़ा सा बगदा
और हाँ, 31 तारीख की रात में भी यहाँ पर घटना हुआ था, जो कि मारपीट भी हुआ था।
के लोग है कि मारपीट किया था, लेकिन थाना कोई एक्शन नहीं।
तो मतलब कि यहाँ पर कुछ दिन आगे पहले होता ही रहता है।
हाँ, अक्सर अभी चोरी हो रहा है।
आप ये प्रशासन के आपने रिटर्न कंप्लेन किया है?
मैंने रिटर्न कंप्लेन 1 तारीख को भी किया, 31 तारीख की रात की घटना का। उसका अभी तक मेरा नहीं फायर हुआ, नहीं कुछ कार्रवाई हुआ है और थाना कोई फायर हुआ ही नहीं है।
ये नहीं बोला।
और उसके बाद जो कि चोरी का भी घटना का किसी का भी कुछ रिकवरी नहीं हुआ है।
क्या चाहते हैं?
हम लोग चाहते हैं यहाँ सेफ रहे, हम लोग सेफ से रहे। बाहर से हम लोग नौकरी करने आए हैं, लेकिन कोई सेफ्टी के नाम पे कुछ नहीं है।
এই যে বারবার চুরি হচ্ছে, আপনার বাড়িতে কি
হ্যাঁ, আমার বাড়িতেও চুরি হয়েছে। রান্নার রুমের আপনার জানলা কেটে
এই ধরনের বারবার ঘটনা কিভাবে দেখছেন?
বারবারে কখনো বাইক চুরি হচ্ছে, কখনো দেখছি কেউ যাচ্ছে অফিস তো পিছনের দরজা ভেঙে চুরি করে নিচ্ছে। আমাদের কোনো সেফটি নাই। সেফটি যদি না থাকে তা আমরা সব বাধিত আছি, চিন্তিত আছি, আতঙ্ক আছি কি এভাবে চাকরি করা যাবে না। আমরা সবাই মিলে রেল কোয়ার্টার ভ্যাকেট করব।
যে স্থানীয় রেল প্রশাসন এবং পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
कोई एक्शन।
যখন প্রশাসনের কাছে গেছি, উনি বলছে জিআরপির কাছে যাও। জিআরপির কাছে গেলে বলছে ও আমাদের আন্ডারে কেউ নাই, আমাদের আন্ডারে পড়ছে না। আমি কি করতে পারি বলেন?
এখন আপনারা কি চাইছেন, মানে এই
আমরা সব সেফটি থাকতে চাই।
সেফটি চাই, সেফটি।
সেফটি যদি না পাই, আমরা সব চাকরি করতে পারছি না।
তাহলে ভ্যাকান্ট করে।
অনেক ফ্যামিলি আতঙ্ক আছে। আমরাও সব ডিউটি করব না ডিউটি ওইখান থেকে এসে আমি ফ্যামিলিকে রক্ষা করব। তার লেগে আমরা সব ভ্যাকেট দিতে আরম্ভ করব।
প্রশাসন কি কোনো কাজ করছে না?
না, কোনো কাজ নয়। শুধু একটা কথা বলছে, রিকভারি হয়ে যাবে। কবে রিকভারি হয়ে যাবে? যখন ডেড বডি এখান থেকে উঠে যাবে তখন রিকভারি হবে।
কি নাম আপনার?
Sanjay Kumar sir, quarter number 269 AB।